Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করতে চলেছি একটা কেকের রেসিপি যেটা ভীষণই ইউনিক, আর শুধুমাত্র একটা ব্লেন্ডার জারের সাহায্যেই আপনারা এই কেকটা রেডি করে ফেলতে পারবেন। শুধু একটা কমলালেবু আর বাড়িতে থাকা সাধারণ ইনগ্রিডিয়েন্ট দিয়ে এত চমৎকার একটা কেক বানানো যায় যে আপনারা কল্পনা করতে পারবেন না। না বানালে আপনারা বুঝবেন না যে এই কেকটা যে কত টেস্টি হয়। আর কেকটা বানানো এত সহজ যে যারা কোনোদিন কেক বানায়নি তারা অবধি এই কেকটা বানিয়ে ফেলতে পারবে অনায়াসেই। প্রথমেই আমি কেকটা বানানোর জন্য যে মোল্ডগুলো নিয়েছি সেগুলো একটু রেডি করে নেব। এই কেক মোল্ডগুলোতে আমি কোনো বাটার পেপার লাগাবো না, যার জন্য আমি এটা ডাইরেক্টলি গ্রিস করে নিই, কেন মোল্ডগুলোর শেপটা একটু অন্যরকম, এটা অনেকটা জেলি মোল্ডের মতন, বাট আমি এতেই কেক বানাবো। তো আমি কি করছি, এর মধ্যে একটু বাটার দিয়ে গ্রিস করে নিচ্ছি, তারপরে একটু ময়দা নিয়ে স্প্রিঙ্কল করে দেব, ভালোভাবে কেক টিনগুলো কোট করে দেব। এতে কিন্তু কেকগুলো আমাদের সহজেই বেরিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না। কেকটার জন্য আমি একটা কমলালেবু নিয়েছি, তবে এটা দেশি ভ্যারাইটি না, ইম্পোর্টেড ভ্যারাইটি, যেমনি কিনু বা ম্যান্ডারিন অরেঞ্জেস যেগুলো হয়, সেই যেই কমলা লেবু একটু কম টক হয়, মিষ্টতাটা বেশি হয়, সেই কমলা লেবু দিয়ে এই কেকটা কিন্তু ভালো হয়। কেকটার জন্য আমি গোটা কমলা লেবু ইউজ করব, মানে খোসা শুদ্ধ ইউজ করব। মাঝখানের শক্ত পার্টটা ফেলে দেবো, যদি কোনো সিডস থাকে সেগুলো রিমুভ করে দেবো, তা বাদে পুরো কমলা লেবুটাই আমি ব্যবহার করব। কমলা লেবুটাকে আমি বড় বড় টুকরো করে কেটে নেব, এটা কোনো ছোট বা ফাইন স্লাইস করতে লাগবে না। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আপনারা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন আমার চ্যানেলটা, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে নোটিফিকেশনটা আগেই পৌঁছে যায়। এবারে একটা ব্লেন্ডার জারের মধ্যে কমলা লেবুর টুকরোগুলোকে নিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ চিনি, যেটা ওজন হবে 110 গ্রাম মতন। এর মধ্যে দিয়ে দেবেন 1/4 কাপ রিফাইন্ড অয়েল। এবারে এই তিনটে উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যতক্ষণ না স্মুথ হচ্ছে। কমলা লেবুটা ভালো করে ব্লেন্ড হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো ডিম। ডিমগুলো অ্যাড করার পরে আবার ব্লেন্ডার জারটা চালিয়ে একটু ব্লেন্ড করে নিতে হবে পুরো মিশ্রণটাকে।
এবারে একটা বোল নিয়ে নিতে হবে, তার মধ্যে Blender Jar থেকে পুরো মিশ্রণটাকে বের করে বোলে ট্রান্সফার করে নিতে হবে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করব। প্রথমে দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা, এর মধ্যে দিয়ে দিয়েছি কোয়ার্টার টিস্পুন নুন আর তার সাথে 1.5 টিস্পুন বেকিং পাউডার। এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে ছেঁকে দিতে হবে, ওয়েট ইনগ্রিডিয়েন্টসের সাথে মিশিয়ে দিতে হবে। যার জন্য একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি আর ছাঁকনির সাহায্যে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো বোলের মধ্যে ছেঁকে নিলাম। এবার একটা হুইস্কের সাহায্যে একটাই ডাইরেকশন, মানে ধরুন যদি আপনি অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশন ইউজ করছেন তো সেই ডাইরেকশনেই ব্যাটারটাকে মিক্স করতে হবে। কেক ব্যাটারটার মধ্যে আমি 2 drop orange food colour, half teaspoon vanilla extract আর হাফ টিস্পুন অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিয়েছি। আপনারা যদি চান তাহলে এই আর্টিফিশিয়াল কালারের ফ্লেভারটা স্কিপ করতে পারেন। এবারে ব্যাটারের মধ্যে আমি 3 টেবিল স্পুন মতন দুধ দিয়ে দিয়েছি নর্মাল টেম্পারেচারের, আর তার সাথে ফাইনালি অ্যাড করেছি 1 টিস্পুন মতন অ্যাপল সাইডার ভিনেগার। আপনারা নর্মাল ভিনেগারটাকেও ইউজ করতে পারেন। এবারে যেই মোল্ডগুলো রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি ব্যাটারটাকে ফিল করব 3/4 মতন, পুরোটা ফিল করবেন না। কাপকেক মোল্ডসগুলো আমি ফিল করে দেবো ব্যাটার দিয়ে একটা চামচ বা একটা স্কুপের সাহায্যে। আর এটাও পুরোপুরি ফিল করবেন না, কেননা কেকগুলো তো রাইস করবে, তো সেটার জন্য জায়গা দিতে হবে, তো আবার 3/4 মতন ফিল করলে ঠিক হবে। কেক ব্যাটারগুলো ফিল করার পরে মোল্ডসগুলো 4-5 বার ট্যাপ করবেন যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। আমি যে কাপ কেকসগুলো ফিল করেছি তার জন্য আমি একটু টুটি ফ্রুটি এর মধ্যে অ্যাড করব, কিন্তু তার আগে একটা প্রিপারেশন আছে। একটা বোলে টুটি ফ্রুটিগুলো নিয়ে একটু ময়দা দিয়ে কোট করে দেবেন। এটা করলে টুটি ফ্রুটিগুলো কেকের ব্যাটারের মধ্যে তলায় সিঙ্ক করে যাবে না। আমি কেক ওভেনকে প্রিহিট করে নিয়েছি 180 ডিগ্রি সেলসিয়াসে, আর কেকগুলো আমি এর মধ্যে বেক করে নেব 20 থেকে 25 মিনিট, বা যতক্ষণ না কেকটার মধ্যে একটা কাঠি ঢোকালে ক্লিন বেরিয়ে আসছে ততক্ষণ আমি বেক করব। কেকগুলো আমার বেকড হয়ে গেছে আর আমি একটা ছুরির সাহায্যে মোল্ড থেকে এগুলো বের করে দেব। এগুলো খুবই ইজিলি বেরিয়ে আসছে দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন কেকের টেক্সচারটা কতটা সফট আর ফ্লাফি হয়েছে। আপনারা যদি এই অরেঞ্জ কেকের এগলেস ভার্সন জানতে চান বা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটার তলায় এগলেস cake, তাহলে আমি এরপরে অরেঞ্জ কেকের এগলেস ভার্সনটা পোস্ট করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আবার ফিরে আসবো এরকম নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই।